আলিফ, তুমি তো কোথাও কাজের লোক খুঁজে পাও না। দেখো আজকে আমি কাজের লোক নিয়ে এসেছি, ও বাসার সব কাজ করতে পারে।
তুমি দাঁড়ায় আছো কেন? বসো।
এই ওয়েট, তুই কেন এখানে বসতেছিস? হ্যাঁ, তোকে বসতে বলছে এর মানে এই না যে তোকে সোফায় বসতে বলছে। নিচে বস।
আহা, এইভাবে কেন কথা বলতেছো? আর তুমি কেন দাঁড়ায় আছো? বসো না।
না, তুই আবারও সোফায় বসতে যাচ্ছিস? আরে ও তো স্যার হয়, ও তোকে বলতেই পারে সোফায় বসার জন্য। এর মানে কি এই তুই বেহায়ার মতো সোফায় বসে যাবি? মাটিতে বস, মাটিতে বস। শোনো না, আমি না ওকে অনেক খুঁজে খুঁজে নিয়ে এসেছি। ও সব কাজ পারে, ও কি না পারে। ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্না বান্না করা, থালা বাসন দেওয়া, ওয়াশরুম পরিষ্কার করা, তুমি ওকে যা যা করতে বলবে ও তোমাকে সব কিছু করে দিবে। ইভেন তুমি তোমার অফিসের টুকটাক কাজও কিন্তু বাসায় এনে ওকে দিয়ে করে নিতে পারো। দাঁড়াও তোমাকে ডেমো দেখাই। এই আমাদের জন্য চা নিয়ে আয়, যা।
জি ম্যাডাম।
রান্নাঘরটা ওইদিকে।
মনি, এসব কেমন আচরণ বলো তো? সে কাজের লোক হলেও তো মানুষ নাকি? একটু ভালোভাবে কথা বলতে পারো তো।
আলিফ, তুমি চুপ থাকো। কাজের লোকদের সাথে সবসময় এমন ব্যবহারই করা উচিত। তা না হলে যদি প্রথম দিন থেকে মাথায় উঠাও তাহলে মাথায় উঠে নাচা শুরু করবে। তাই প্রথম দিন থেকে ট্রেনিং শুরু করে দেওয়া উচিত।
এই যে ম্যাডাম আপনাদের চা।
এই তুই চা নিচ্ছিস কেন? তোকে কি তোর জন্য চা আনতে বলেছি? তোকে বলেছি আমার জন্য আর আলিফের জন্য চা আনার কথা। আর তুই কি করলি? 3 কাপ চা নিয়ে চলে এসেছিস। এই বাকি চাটা তুই কার জন্য এনেছিস? তোর জন্য? তোকে চা আনতে বলছি?
ম্যাডাম ভুল হয়ে গেছে, আসলে আমি না বুঝে লয়ে আইছি, দেখিয়ে দিতেছি, আমি খাবো না।
আহা মনি, it's okay না, ভুল করে নিয়ে আসছে, খাক না, শেষ হয়ে যায় তো।
তুমি চুপ থাকো, তুমি কোনো কথাই বলবা না। আর এই যে তুই, তোকে তখন একবার তোর বস বলেছে বসার জন্য, তুই কি করলি? তুই সোফায় বসলি। এই তোকে কি সোফায় বসার জন্য বলেছিল? তোকে বলেছিল নিচে বসার জন্য। আর তুই কোনো মান সম্মান রক্ষা না করে তুই আমাদের সঙ্গে সোফায় বসতে চলে এলি। আর এখন এখন তোকে আমি বললাম চা আনার জন্য, তোকে 2 কাপ চা আনার জন্য বলা হয়েছে, আর তুই 3 কাপ চা নিয়ে চলে এসেছিস। তুই কি আমাদের সমান সমান হতে যাচ্ছিস? শোন, তুই হলি কাজের লোক, কাজের লোক কাজের লোকের মতো থাকবি, যতটুকু বলবো ঠিক ততটুকুই করবি। ছোট লোক কোথাকার, কোনো ম্যানার্সই জানিস না।
বাস মনি, অনেকক্ষণ যাবত উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ। কাকে ছোট লোক বলতেছো? তুমি যাকে ছোট লোক বলতেছো সে আমার জীবনের অনেক ইম্পর্টেন্ট একজন মানুষ।
বন্ধু বন্ধু আলিফ, আলিফ চুপ থাক, চুপ থাক, এইগুলো এখন বলে লাভ নাই। আলিফ দেখ, দয়া করে এগুলো কথা উঠাইস না।
এই কি বললি তুই? তুই আলিফের নাম ধরে ডাকলে বা তুই করেও কথা বললি?
হ্যাঁ ডাকছে, কারণ সে আমার বন্ধু।
বন্ধু মানে? আলিফ তুমি এগুলো কি বলতেছো? আমি তো তোমার কথার আগামাথা কিচ্ছু বুঝতে পারছি না।
আমি বুঝিয়ে বলতেছি, বন্ধু, আমি মনে হয় না আমার পড়াশোনাটা আর কন্টিনিউ করতে পারবো, আমার পক্ষে আর সম্ভব না।
কি বলছিস আলিফ, কি হয়েছে? সব তো ঠিকই ছিল, আবার হঠাৎ করে পড়াশোনা অফ করে দিবি মানে?
বাবা অনেক অসুস্থ হয়ে পড়ছে, ডক্টর বলছে যে বাবা কোনো ভারী কাজ করতে পারবে না। এখন আমাদের পরিবারের একমাত্র মাথায় তো উনি ছিলেন, উনি পরিশ্রম করতেন, উনি ইনকাম করতেন, সেই টাকা দিয়ে পুরো সংসারটা চলতো, আমার পড়াশোনাও চলতো। এখন আমি পরিবারের বড় সন্তান, বাবার এরকম অবস্থায় তার পাশে যদি আমি না দাঁড়াই তাহলে কিভাবে সম্ভব? এই জন্য পড়াশোনাটা আমি আর কন্টিনিউ করতে পারবো না, আমার কোনো একটা কাজ করতে হবে। কিন্তু আফসোস, গ্র্যাজুয়েশনটা আমি কমপ্লিট করতে পারলাম না।
আলিফ, তুই এটা কি বলতেছিস? তুই একজন মেধাবী স্টুডেন্ট, আর তুই যদি পড়াশোনা অফ করে দিস তাহলে কি হবে? আমি আছি না বন্ধু। এই যে নে, এখানে টাকা আছে, এই টাকাটা নিয়ে পড়াশোনা শুরু কর, আর পাশাপাশি যতটুকু সাহায্য লাগে আমি করব।
তুই আমাকে এতগুলো টাকা দিলি?
হ্যাঁ, আমি তোকে দিলাম, তুই আমার ফ্রেন্ড, তোর বিপদে যদি আমি পাশে না দাঁড়াই তাহলে কি হবে? তুই বন্ধু বিপদে পড়েছিস, আমি তোর বিপদে পাশে না দাঁড়াইলে পরে আমি কেমন বন্ধু হলাম বল? আরে যে আমরা এত বড় একটা কোম্পানি, আর আমি এই কোম্পানিতে চাইলে তোকে চাকরি দিতে পারি, তবে আমি তোকে চাকরি দেবো না কেন জানিস? কারণ তুই তোর গ্র্যাজুয়েশনটাকে কমপ্লিট কর, দেন তোর যোগ্যতায় তুই ভালো একটা পজিশনে যেয়ে ভালো একটা চাকরি করবি।
তোকে যে আমি কি বলে ধন্যবাদ দিব বন্ধু, সেই ভাষা আমি খুঁজে পাচ্ছি না।
আরে বন্ধু বান্ধবের মধ্যে ধন্যবাদ কিসের? তুই আমার বন্ধু, তোকে আমি সাহায্য করেছি, এটাই অনেক কিছু।
এবার বুঝতে পারছো? এই জন্যই ও আমাকে তুই করে বলতেছে, আমার নাম ধরে ডাকতেছে, কারণ এটা টোটাল রাইট ওর আছে। ও আমাকে তুই বলতে পারে, আমার নাম ধরে ডাকতে পারে। যখন আমার অনেক খারাপ অবস্থা ছিল সেই সময় এই মানুষটা আমার পাশে দাঁড়াইছে, আর এখন তার এরকম একটা খারাপ অবস্থা, এটা দেখেও আমি এখনো চুপ করে আছি। কিন্তু বন্ধু, আমি একটা কথা বুঝতে পারতেছি না, তোর এই অবস্থা কিভাবে? তোর অবস্থা তো অনেক ভালো ছিল, অনেক বেটার একটা জায়গায় ছিলি তুই।
আলিফ, তুই তো জানোস আমার ভাই আর্মিতে ছিল। আমার ভাই হঠাৎ করে একটা যুদ্ধে যায়, শহীদ হয়ে যায়। তারপর সরকারিভাবে আমার ভাবির কাছে অনেক পাওয়ার আসে, আর সেই পাওয়ার খাটায় আমাদের সয় সম্পত্তি, জায়গা জমি, বিল্ডিং যা কিছু আছে সব কিছু তার নামে লিখে নিয়েছে। নিয়ে আমাকে রাস্তায় বের করে দিছে, মানে বাসা থেকে বের করে দিছে। তারপরে আমি কোনো দিশা না পায় কাজ খুঁজতেছিলাম, কাজ খুঁজে খুঁজে কোনো কাজ পাইতেছিলাম না। পরে ভাবলাম যে যে কাজটাই পামু সেটাই করবো। আর তখনই ভাবির সাথে দেখা হয়েছে, আমার কাজে লই আইছে।
হোয়াট? তোর জীবনে এত কিছু হয়ে গেছে, এত বিপর্যয় ঘটে গেছে, তুই আমাকে কিচ্ছু জানাসনি? আরে বাবা, আমি তো তোর বন্ধু, একটাবার আমাকে জানাইতে পারতি।
বন্ধু, তোরে বলে কি করুম ক? যেখানে আমার বাড়ির লোকজনে আমারে বাড়ি থেকে বাইর করে দিছে, আমার পরিবারে আমার সাপোর্ট করলো না, আর তুই তো বন্ধু, তুই কিভাবে সাপোর্ট করবি? এই জন্য আমি কিছু বলি নাই।
তুই এটা কি বললি?
তোর পরিবার তোর পাশে দাঁড়ায় নাই, তোর পরিবার তোর সাথে বিট্রে করছে, এই জন্য তুই আমাকে ভরসা করতে পারলি না। আমি তোর ছোটবেলার বন্ধু, আমার জন্য তুই কি না করছিস, আর আমি কিনা তোর বিপদে পাশে দাঁড়াবো না, এটা কিভাবে সম্ভব? আমি তোর জন্য সবকিছু করতে পারি, আমার দেহের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি তোর জন্য সবকিছু করতে রাজি আছি। আজকের পর থেকে তুই আমাদের সাথে আমাদের বাড়িতেই থাকবি। তারপরে তোর জীবনটা তুই কিভাবে চালাবি, কি করলে তোর জীবনটা আরো ভালো হবে, সেই প্ল্যানিং করবি। তবে সবকিছু এই বাড়িতে থেকে, অন্য কোথাও যেতে পারবি না।
কি বলতেছিস আলিফ? আমি তোদের বাসায় থাকবো, আর আমি তোদের বাসায় থেকে তোদের বোঝা হয়ে থাকতে চাই না বন্ধু।
ভাইয়া কি বলছেন আপনি এসব? আপনি প্লিজ আমাদের সঙ্গে এখানে থেকে যান। আপনি তো ওখানেও আপনার ভাইয়া ভাবির সঙ্গে থাকতেন, না হয় আপনার ভাইয়া ভাবির দ্বারা একটা ভুল হয়ে গেছে, কিন্তু আমাদের দ্বারা এমন ভুল হবে না। আপনার যতদিন খুশি, যতদিন না আপনি প্রতিষ্ঠিত হতে পারছেন, ততদিন আপনি আমাদের নিজের মানুষ হয়ে থাকবেন। প্লিজ থেকে যান।
কি আর কোনো আপত্তি আছে? আমার বউ এখন বলতেছে এই বাড়িতে তোকে থাকতে হবে, এখন তো আর কিচ্ছু বলতে পারবি না। দাঁড়া আছিস কেন? বস, একসাথে চা খাই।